বিয়ে করে নিয়ে যাওয়ার আগে এটা বোঝা উচিত ছিল টন্ডিপ ভাই যে অল্প বয়সী একটা মেয়েকে বিয়ে করে নিয়ে যাচ্ছি। একটা মেয়ে বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়ে অনেক কিছু শেখে, পড়াশোনা করতে করতে অনেক মেয়ের অল্প বয়সে বিয়ে হয়ে যায়। অনেক পরিবারে মেয়েরা পড়াশোনা কম করে, করার করতে করতে বাবা মারা এতটাই কনজারভেটিভ ফ্যামিলি থাকে যারা বিয়ে দিয়ে দেয়। বিয়ে শ্বশুরবাড়ি বাপের বাড়িতে মেয়েটা কিছু শিখতেই পারে না, শাশুড়ি মা রান্নাটা পর্যন্ত হাতে ধরে শিখিয়ে দেন। কোনো পরিবারে ঠাকুমা শাশুড়ি থাকলে তারা শিখিয়ে দেন, খুড় শাশুড়ি যার শাশুড়ি থাকলে তারা শিখিয়ে দেন। আর রইল পরে একটা মেয়ের খাওয়া দাওয়ার উপর নিয়ে কথা বলা, যে একটা পরিবারে অর্ডার দেওয়া থাকে যে যখন খুশি খেতে পারো, তাহলে সেই মেয়েটা অর্ডার দেওয়ার পরে যদি সেই মেয়েটা খাবারটা নিয়ে খেয়ে থাকে, সেই জায়গাটাতেও একটা পরিবারে দৃষ্টি আঙুল দিয়ে দেখানো হচ্ছে যে খাবার দাবার সব শেষ। তার মানে এই মানসিকতাটাও সেই পরিবারের মানুষের মধ্যে আছে যে খাবারটা নিয়ে এলো, খাবারটা শেষ হয়ে গেল, তার মানে মেয়েটার খাওয়াটাকেও এইভাবে দেখা হয়। তাহলে অর্ডারটা দেওয়াই কেন, আর খাবার পরেই বা মেয়েটাকে এইভাবে আঙুল তুলে বলা কেন? টন্ডিপ ভাই, নিজের কথায় নিজে ফেসে যাচ্ছ, নিজের কথায় নিজে ফেসে যাচ্ছ। আজকালকার দিনে কে আগে খেলো কে পরে খেলো এটা হয় না। প্রত্যেকটা পরিবারে মানুষ রোগে ভুগছে, রোগে ভুগছে প্রত্যেকটা পরিবারে। হয়তো দেখা যাচ্ছে শ্বশুরমশাই শাশুড়ি মা শক্ত আছে, বৌমার হাজারো রোগ। একটা বাচ্চা হতে গেলে একটা মেয়ে শরীর এখন সুগার, প্রেশার, থাইরয়েড, কোলেস্টেরল সমস্ত রোগ চলে আসছে, ধরা পড়ছে। দেখো থাইরয়েড কোলেস্টেরল বাচ্চা হলে আসে না, ব্যাপারটা হচ্ছে আসে সুগার প্রেশার এইগুলো আসতে পারে একটা বাচ্চা হলে। থাইরয়েড কোলেস্টেরল একটা মেয়ের তো চট করে আলাদা করে চেক করা বারবার, একটা গ্রামের দিকে বলো শহরের দিকে যে কোনো মানুষের ক্ষেত্রে বলো, রেগুলার চেক আপটা এখন মানুষ চট করে করাতে চায় না, ভয় পায় যে যদি কোনো রোগ ধরা পড়ে যায়। সেই ক্ষেত্রে একটা মেয়ের প্রথম চেক আপ আমার মনে হয় যদি কোনো শরীর খারাপ রোগ না থাক থেকে থাকে আগে, ওই বাচ্চা হওয়ার সময় যেন মনে হয় সব ধরা পড়ে যাচ্ছে। আসলে ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে আগে থেকেই হয়তো তোমার কোলেস্টেরল লেভেল, থাইরয়েড লেভেল বাড়া ছিল, তুমি জানতে পারলে বাচ্চা হওয়ার সময়, যেহেতু তোমার ব্লাডটা টেস্ট করতে নিয়ে যাওয়া হয়েছে, কারণ আগে হয়তো তুমি করোনি। এই ঘটনাটা হচ্ছে ফ্যাক্ট। কিন্তু অনেক সময় বাচ্চা হওয়ার সময় সুগার, প্রেশার এবং কত রকম কমপ্লিকেটেড, মানে পুরো ব্যাপারটা প্রেগনেন্সিটা কমপ্লিকেটেড হয়ে যায়। আফটার প্রেগনেন্সিও টাইপ টু ডায়াবেটিস চলে আসে। টাইপ ওয়ানটা মানে যেটা প্রেগনেন্সির আগে যেটা থাকে সেটা প্রেগনেন্সির পরে টাইপ টু হয়ে দেখা দেয়, যেটা সারা জীবন মানুষকে বহন করে নিয়ে যেতে হয় সেই মেয়েটাকে। একটা মেয়ের জীবনে কত কষ্ট থাকে সিজার করে বাচ্চা হবার পরে, সিজার সিজারিয়ান ডেলিভারি হবার পরে কত কষ্ট হয় একটা মেয়ের জীবনে। একটা মেয়ে মনে হয় চলতে ফিরতে লাশ হয়ে ঘোরে। আমরা যারা মা হয়েছি বুঝতে পারছি। আগেকার জীবনে মায়েদের সাথে যে নর্মাল ডেলিভারি হয়েছে বা তখনকার যে সিজারিয়ান ডেলিভারি হয়েছে সেটা আলাদা। মানুষের খাবার সলিড ছিল, তারা খাবারের মধ্যে দিয়ে নিজেকে গ্রো করে ফেলেছে। বাট আমাদের মতো এখন সময় যা খাচ্ছি সবই ভেজাল। একটা মেয়ের প্রেগনেন্সিতে যদি ডায়াবেটিস থাকে সে ফল মূল সবজি কিচ্ছু খেতে পারছে না, যার জন্য প্রিম্যাচিওর ডেলিভারি হচ্ছে, যার জন্য বাচ্চাগুলো পর্যন্ত রোগগ্রস্ত হয়ে জন্ম নিচ্ছে, যার জন্য বাচ্চা হয়ে এনআইসিউতে এতদিন ধরে বাচ্চাকে ভর্তি রাখতে হচ্ছে। এগুলো আগেকার দিন ছিল না। আগেকার দিনে দশটা বারোটা করে বাচ্চা হয়েছে মা ঠাকুমা ঠাকুমা দিদিমাদের।
এমনকি মায়েদেরও হয়েছে তিনটে চারটে করে বাচ্চা নিয়েছে, কিন্তু এখন একটা মেয়ে একটা বাচ্চা নিয়ে কাত হয়ে যাচ্ছে, কারণ তার শরীরে ক্ষমতা নেই নেবার মতো। তাহলে সেই মেয়েটাকে, একটা বাপের বাড়ি থেকে আসা মেয়ে, তাকে যদি শ্বশুর বাড়িতে মেয়ে হিসেবেই ট্রিট করা হয়, তাহলে আজকে ট্রিগারটা তার দিকে হচ্ছে কেন? আজকে মনে হচ্ছে কেন যে খাবার শেষ হয়ে যেত? তার মানে এই মনোভাবটা আগেই ছিল, তাকে সেইভাবেই দেখা হতো। কথায় আছে, যারে দেখতে নারী তার চলন বাঁকা, যারে দেখতে নারী তার চলন বাঁকা। কত সময় আমরা দেখেছি যে টানদীপ টানদীপের মা মানে মাসিমা বসে খাচ্ছেন, তো মেসোমশাই খেয়ে নিয়েছেন আগে, মেসোমশাইয়ের বয়স হয়েছে, খেতেই পারে। এটা ফ্যাক্ট। আমরা যতদিন ভিডিও দেখেছি টিনু টিনুর বাচ্চাকে না খাইয়ে কোনোদিন খাইনি, আমরা ভিডিওতে দেখতে পেয়েছি বাচ্চা খায়নি, মা খেয়ে নিয়েছে, এমন হয়নি। এমনকি ওর কোলে যখন ছোট বাচ্চা, ও দুধ খাইয়ে বাচ্চাটাকে শুইয়ে, ব্রেস্ট ফিড করে বাচ্চাটাকে শুইয়ে তারপরে ও ও ঘরে ওই কাঁচকলা দিয়ে আলু দিয়ে চারা মাছের ঝোল, ওই মোচার তরকারি এসব দিয়ে আমরা দেখেছি পাতলা ঝোল দিয়ে ভাত খেয়েছে। এগুলো ভালোবাসা থেকে আসে, এগুলো কম্প্রোমাইজের কথাতেও আসে না। একটা মেয়ে যদি শ্বশুর বাড়িতে ভালোবাসা পায়, কম্প্রোমাইজের ব্যাপার আছে। আমারও শ্বশুর বাড়ি আছে, আমার শ্বশুর শাশুড়ি আমাকে বলে তোমার ছোট বাচ্চা তুমি আগে খেয়ে নাও, এটার জন্য আমাকে বকা দেয়, এটার জন্য আমাকে বকা খেতে হয়। তার মানে এইরকম মানুষও আছে পৃথিবীতে যারা বউরা খায় না বলে আমাকে বকা আমাকে বকা দেয়। আশা করি এরকম অনেক মেয়েরা আছে, নিশ্চয়ই তোমরা বলবে যে বাড়িতে বাচ্চা আছে। কত বাড়িতে মেয়েদেরকে বলা হয় যদি ব্রেস্ট ফিড করে যে অম্বল হবে, তোমার অম্বল হওয়া মানে বাচ্চার অম্বল হওয়া, তুমি টাইম টু টাইম খাবে। আমরা কখন খাচ্ছি, কে কখন খাচ্ছি এখন দেখার সময় নয়, অন্তত বাচ্চার পাঁচ বছর বয়স পর্যন্ত প্রত্যেক ফ্যামিলিতে স্ট্রিক্ট হয়ে যাওয়া দরকার। আমার ফ্যামিলিতেও আমাকে বলতো। তো সেই ক্ষেত্রে আজকে একটা মেয়ের দিকে ট্রিগার এ করা হচ্ছে কিরকম, সিরিয়াসলি এইভাবেই তো সত্যিগুলো বেরিয়ে আসে। আমরা ভিডিওতে দেখেছি বাচ্চাটা বলছে তার দাদুকে যে যদি কাজ না করো খাবার পাবে না। তার মানে এটা একটা সাড়ে তিন বছরের বাচ্চার মুখে কি কথা? একটা সাড়ে তিন বছরের বাচ্চার মুখে এটা কথা? হাজার কথা বলবে বাচ্চারা, সেটাই বলবে। টানদেব নিজে ফাঁসছো, তুমি বারবার বলছো না যে জানি না যারা আসল সত্যিকারের মানুষ হবে না, ভদ্র পরিবার থেকে বিলং করে, তারা সব বুঝতে পারবে। গরু ঘাস খায়, মানুষ ঘাসের মুখ দিয়ে চলে না, মানুষ ভাত মুড়ি খায়। কিন্তু টন্ডিপ নিজে বলছে বাচ্চা যা দেখবে তাই শিখবে। এক্স্যাক্টলি, বাচ্চা দেখছে, বাবা বলছে, বাড়িতে নিশ্চয়ই কোনো আলোচনা হচ্ছে যে কাজ করলে তবে খাবার পাবে, বাচ্চা দেখে শিখে বলছে। তাহলে তুমি ওটা চাপা দিচ্ছ কেন যে আমরা কেউ বলিনি, ওটাও নিজের কথা? আবার পরক্ষণে দেখছি টন্ডিপ বলছে বাচ্চা যা দেখবে তাই শিখবে। এক্স্যাক্টলি, বাচ্চা যা দেখবে তাই শিখবে। বাচ্চাও পরে ভবিষ্যতে সোশ্যাল মিডিয়া চ্যানেল খুলবে, সেই বাচ্চাটার ভবিষ্যতে যে স্ত্রী হবে তাকেও বিক্রি করবে। এটা পরম্পরায় হবে, দেখে নিও, মিলিয়ে নিও, কারণ এটাই সত্যি কথা। বাচ্চা যা দেখবে তাই শিখবে। বাচ্চা কিন্তু এটা দেখবে না যে আমার বাবার বাড়িতে মাইক্রোওভেন আছে, আমার বাবার বাড়িতে খাট আছে, আমার বাবার বাড়িতে আলমিরা আছে, আমার বাবার বাড়িতে এসি আছে, ঠিক আছে? বাচ্চা লাক্সারিয়াস লাইফ ডিল করবে, লাক্সারিয়াস লাইফ ডিল করবে। আর ডিল করতে করতে যত লাক্সারি পাবে তো তত বাচ্চা নিজেও সেই রকম তৈরি হবে যে আমার এত লাক্সারি, তাই না? বাচ্চাটার উপর কেয়ার দেওয়া হচ্ছে। আরে ভাই, একটা বাচ্চা, একটা ছোট বাচ্চা, সব কিছু সওয়াতে হয় বাচ্চাটাকে, সমস্ত কিছু সওয়াতে হয়।
আমার বাড়িতে গাড়ি আছে, আমার বাড়িতে ফ্রিজ আছে, আমার বাড়িতে এসি আছে। আমার বাড়িতে এসি থাকলেও আমি ছেলেকে দুপুরবেলা এমনি রাখি, এসিতে রাখি না। সহ্য করো, অত এসির নেশা কিসের? যা যে বাচ্চাগুলো এসিতে থাকে না তারা তারা মানুষ হয় না, তারা মানুষের মতো মানুষ হয় না। আমি রাখি না, আমার ছেলেকে কষ্ট দিয়ে মানুষ করি। আছে তো কি হয়েছে? আমার ছেলেকে আমি রোজ মাছ মাংস খাওয়াই না, আমি সপ্তাহে একদিন মাংস খাওয়াই। এটা শুনতে খারাপ লাগলেও তাই। আমি প্রতিদিন সবজি খাওয়াই, বিভিন্ন পরিমাণ শাক সবজি খাওয়াই, সোয়াবিন দিই, আমি একদিন মাছ দিই, একদিন গুগলি দিই, একদিন শিঙি মাছ দিই। এও করি না যে সবসময় তুমি কাটাপোনা মাছ, সবসময় ভালো ভালো মাছ খাও। হুম, সব খেতে শিখতে হবে, প্রত্যেক পরিস্থিতির সঙ্গে বাচ্চাকে মানিয়ে নিতে হবে। একটা বাচ্চাকে দেখতে পাচ্ছি বাইরের খাবার এনে মোগলাই দেওয়া হচ্ছে, বাচ্চাকে রোল দেওয়া হচ্ছে, বাচ্চাকে এই দেওয়া হচ্ছে। না, একটা সাড়ে তিন বছরের বাচ্চার মোগলাই মানায় না, মোগলাই খেলেও বাড়িতে করে দিতে হয়, বাড়িতে করে দিতে হয়। ঠিক আছে চলো, বাড়িতে তো মা নেই, কেউ তো করার মতো সেরকম লোকজন নেই, সম্ভব নয়, এই সব রেসিপি সবার পক্ষে জানা সম্ভব নয়, ঠিক আছে, কিন্তু অ্যাটলিস্ট বাইরের খাবার না। বাচ্চা ভাত মুড়ি সমস্ত ফল মূল খাবার দাবারের পিছনে থাকুক, কোনো দরকার নেই খাওয়ানোর। বাচ্চা যেটা দেখবে সেটা অবশ্যই শিখবে। বাচ্চা দেখছে প্রত্যেকটা দিন রাত্রি, প্রত্যেকদিন রাত্রে বা সন্ধেবেলায় বাইরের খাবার টিফিন হিসেবে বরাদ্দ থাকছে, তাই না? বাচ্চা যেটা দেখবে সেটা শিখবে, অবশ্যই শিখবে। কত ভালো অভ্যাস, ভাগ করে খাওয়ার ব্যাপার, ভাগ করে খাওয়ার ব্যাপার কত ভালো অভ্যাস, ভীষণ ভালো অভ্যাস, অবশ্যই উচিত ভাগ করে খাওয়া। একাল সেরে হবে না। এই যে ফ্যামিলিগুলোতে বাচ্চাগুলো একটা একটা করে বাচ্চা, কারোর সাথে মিশতে পারছে না, ওদের মধ্যে হিংসা চলে আসবে, কেউ কারোর সাথে শেয়ারিং ভাবটাই চলে যাবে। শেয়ার করো, সবসময় বাচ্চাদের শেখাতে হয় খাবার শেয়ার করো, খাবার শেয়ার করো, খাবার শেয়ার করো। কিন্তু একটা মেয়ের দিকে কিন্তু বাড়ির বউয়ের দিকে ঠিক পয়েন্টটা দেওয়া হলো, গান পয়েন্ট গান পয়েন্ট করা হলো, অর্ডার দেওয়া আছে যে খেয়ে নিতে পারো, কিন্তু তাই বলে কি তার কোনো শিক্ষা নেই? তার মানে কি চোরকে বলছে চুরি করো, গৃহস্থকে বলছে পাহারা দাও। এটা কিরম ধরনের হলো টন্ডিপ বাবু? এটা আপনার চরিত্রটাই ফুটে এলো। তার মানে অর্ডার দিয়ে দেওয়া হলো যে যখন খুশি খেয়ে নিতে পারো, তার মানে সেটা ভালোবেসে নয়, ভালোবেসে নয়, ওটা হচ্ছে কি, ওটা ক্যামেরাতে বলতে হয়, সামনে বলতে হয়। আসলে টন্ডিপ বাবুর এটা অভ্যাস হয়ে গেছে ক্যামেরার সামনে বলে বলে, সামনে একটা রূপ পিছনে একটা রূপ, এটা টন্ডিপ বাবুর অভ্যাস হয়ে গেছে। টন্ডিপ বাবু নিজেই বলে ফেললো যে টন্ডিপ বাবু ডুয়েল পার্সোনালিটি, একটা হচ্ছে কিরকম সামনের দিকে একটা থাকবো আর ক্যামেরা ব্যাক ব্যাক ক্যামেরা একটা অন্যরকম রূপ থাকবো। সামনে বলবো আরে খেয়ে নাও, কোনো টেক it easy, খেয়ে নাও বাস, কি হয়েছে খাবারই তো খাবে। আবার পিছন দিকে উম দেখেছো বললাম বলে একটা বড় এই করলো না। মন সাচ্চা হতে হয় টন্ডিপ বাবু, মনটা সাচ্চা হতে হয়। এবার তো আসল রূপ বেরিয়ে আসছে আপনার। আসলে আসলটাকে না, ওই যে বলে শাক দিয়ে মাছকে না ঢেকে রাখা যায় না, মাছটা ত্রিং বিরিং ত্রিং বিরিং করে ঠিক বেরিয়ে আসে। শাক তো হালকা জিনিস, ফ্যাক্ট হচ্ছে এটা, তাই না? আর কত বলবো, এরপরেও তোমরা বলবে টিনু ফিরে আসবে। একটা মেয়ের সেলফ রেসপেক্ট, আত্মসম্মান, আত্মসম্মান যদি না থাকে না, জ্যান্ত লাশের সমান, বুঝতে পেরেছো?
আর কি বাকি আছে? বিয়ের আগে মা বাবা, মায়ের নিজের রক্তের পরিবার, মানে ভাই দাদা বোন, এরা। বিয়ের পর ইম্পর্টেন্ট হয় স্বামী, শ্বশুর শাশুড়ি ইম্পর্টেন্ট হয়, ইম্পর্টেন্ট হয়, কিন্তু অনেক ক্ষেত্রেও তো শ্বশুর শাশুড়ি সবার কপাল ভালো হয় না, আমার হয়েছে বলে অন্যের হবে তার কোনো মানে নেই। অনেকে সাফার করতে পারে, সেটাকে আমি ছোট করবো না, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে স্বামীটা যদি স্ট্রং হয় না, একটা মেয়ে সব সহ্য করে নিতে পারে। ভাই দিনের শেষে এই মানুষটার বুকে তো আমি মাথা রাখতে পারছি, এ তো আমার মাথায় হাত বোলাচ্ছে। যেখানে সোশ্যাল মিডিয়ায় স্বামী প্রত্যেকটা মুহূর্তে পয়েন্ট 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 পয়েন্ট, তার মানে বুঝতে পারছো এই তানদীপদের বাড়িতে মেয়েরা কতটা সেফ, যেখানে নিজের মেয়েকে পর্যন্ত বিক্রি করা হয়েছে, দেখতে পেয়েছো? যেখানে নিজের দিদিকে পর্যন্ত এই ভাই বিক্রি করেছে, তার মানে বুঝতে পেরেছো নিচু মানসিকতা কোন জায়গায়? এর মানসিকতা এই জায়গাতেই যে একটা মেয়ের স্বাধীনতা নেই। ভাই একটা মেয়ে, অল্প বয়সী মেয়ে বিয়ে করে এনেছিলে, সে তো শিখবে, সে তো প্রত্যেকটা মুহূর্তে শিখবে, সবকিছু জানবে নতুন করে। এর নামই তো হচ্ছে সংসার। সে রান্না বান্না হোক, চলাফেরা হোক, সব জায়গায় সমান থাকে না। একটা মেয়ে, একটা ঘুঁটে কুড়ুনির মেয়ে যে রিক্সা চালায়, তারও মেয়ে না তার কাছে ইম্পর্টেন্ট। দু পিস মাছ থাকলে একটা পেটি একটা লেজা, বাম্মা লেজাটাকে ভাগ করে খায়, পেটিটা মেয়েকে দেয়, আমার মেয়ে পড়াশোনা করছে, আমার মেয়ে অন্যের ঘরে চলে যাবে, আমার মেয়ে কতদিন আমার কাছে থাকবে, এই মনোভাবগুলো থাকে। আর সেই জায়গায় এই পরিবার নাকি বলে, এই টানদীপ নাকি বলে যে আমার যা জমি জায়গা আছে চাষবাস করে চলে যাবে, তাও কি করলো, সোশ্যাল মিডিয়ায় চ্যানেল খুলে বউকে র্যাম্পাট বিক্রি করে গেল। ভাই এইরকম আমি বলি না, রিক্সাওয়ালা ঘুটে কুড়ুনির মেয়েরাও না এই ধরনের পুরুষের হাতে দিতে ভয় পাবে, জীবনেও মেয়ে দেবে না, বলবে মা তুমি চাকরি করো, রোজগার করো, লোকের বাড়ি বাসন মাজো গতর থাকতে, কিন্তু তবুও বিয়ের নাম নেবে না, কারণ এই ধরনের পুরুষের হাতে তো হারগিস মরে গেলেও দেবো না, তাই না? এরপরেও বলবে টিনু সেলফ রেসপেক্ট হারিয়ে এই পরিবারে গিয়ে উঠবে। যারা বলছো এটা হচ্ছে নোংরা খেলা, বুঝতে পেরেছো? যারা খেলে জীবনটাকে, যারা খেলা ভাবে, তারা চায় আমরা আমাদের ইচ্ছা মতো গুটি সাজাতে পারি, গুটিটাকে এই জায়গায় এনে রাখতে পারি, পারলে ময়ের ওপরে, পারলে ময়ের নিচে, পারলে সাপের মুখে। না, সব মানুষের জীবন নিয়ে কি খেলা যায়? যায় না। আজকে টিনু নিজে বলছে আমি শক্ত হয়ে গেছি, কেন হবে না? কেন হবে না? যা স্বামী উল্টে পাল্টে সোশ্যাল মিডিয়াতে বারবারই মেয়েটাকে বারো জনকে দিয়ে রেপ করিয়ে দিয়েছে। আমরা সবাই জানি বারো ভা বলে লোকে বলে, আমি গালাগাল দিই না, সরি, বাট আমি বোঝানোর জন্য বললাম, ঠিক আছে? একটা মেয়ের সম্মান বিক্রি করে দিয়েছে, রেটে বিক্রি করে দিয়েছে। ভাই আলু পটল মূলোরও তো একটা দাম থাকে, ঠিক আছে? দেশে যদি দুর্ভিক্ষ পড়ে আমার মনে হয় পচা আলুর দামও বেড়ে যাবে, কিন্তু টিনুর দাম দশ পয়সা কুড়ি, দশ পয়সা কুড়ি পয়সা তো তখনকার দিনে অনেক ব্যাপার ছিল। টিনুর তো বোধহয় সিকি আদুলিতে গিয়েও দাঁড়িয়েছে কিনা সন্দেহ। তাহলে বুঝতে পারছো একটা মেয়ে কোন জায়গায় আছে? একটা মেয়ে কেন শক্ত হবে না? সেই জায়গায় একটা মেয়ের পরিবার হাসি খুশি থাকছে, হাসি খুশি থাকছে। ভাই সত্যি কথা বলবো, এই হাসি খুশি থাকাটাই বেস্ট। মা বাবা দাদা বৌদি বেঁচে থাকাকালীন একটা বোনের শ্রাদ্ধ করবে, একটা মা মেয়ে শেষকৃত্য করবে, এটা ভালো নাকি একটা মেয়েকে হাসি খুশিভাবে একটা মেয়ের সঙ্গ দেওয়াটা ভালো, তাই না? আজকে সমাজে ঘটনাগুলো ঘটছে তো মা বাবা কত অসহায়, মেনে নিয়ে মানিয়ে নিয়ে মানিয়ে নিয়ে, আর যখনই একটা মা বাবা মেয়েকে ঠাঁই দিচ্ছে তখন লোকের চোখে লাগছে। কেন চোখে লাগছে ভাই, কেন লাগছে? আজকে নিজেকে দিয়ে দেখো, আজকে আমার স্বামীটা ভালো বলে, আমার স্বামী আমাকে ঘরে রেখেছে বলে, আমার স্বামী আমাকে সবকিছু ঝড়ঝাপটা থেকে রক্ষা করছে বলে, একবার ভাবো তো যে ওই মেয়েটার কি অবস্থা। ভুল কি আমরা করি না? ওরও কি আলাদা ব্যাপার। আমার স্বামী ভালোবেসে রেখেছে, আমার স্বামী মানসিক যন্ত্রণা দেয়নি, আমি পাইনি, তাই আমাকে দ্বিতীয় অপশন ভাবতে হয়নি। সবসময় একটা মেয়ে শারীরিক টানে থাকে না, একটা মেয়ের না মানসিক যন্ত্রণাও হয়। প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা সফট কর্নার থাকে, সেই সময় কোনো আকস্মিক কেউ যদি বসে যায় না, তখন সে তাকে অবলম্বন করার চেষ্টা করে। সবসময় সেটা শারীরিক দিক পর্যন্ত যায় না, একটা মানসিক দিক থেকেও অনেকে বন্ধু হয়ে এসে হাতটাকে শক্ত করে ধরে, বুঝতে পেরেছো? একটা ছেলে ভুল পথে ইঙ্গিত করতে পারে, কিন্তু একটা মেয়ে তার উত্তর নাও দিতে পারে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি আমি কি ব্যাপারটা। সেই ক্ষেত্রে একটা স্বামী, আমি যদি ভুল কাজ করি, আমার স্বামীর কাছে আমি যদি ক্ষমা চাই, আমার স্বামী সেখানে আমাকে বুকে টেনেও নেয়, তাহলে ঝামেলাটা মিটে যায়। কিন্তু এই ঝামেলা বাড়তে থেকেছে কেন? স্বামী বুকে টেনে নেয়নি। একটা মানুষের প্রতি ভালোবাসা আসে, রেসপেক্ট আসে এই জন্য। একটা মানুষ স্বামী যদি বুকে টেনে নেয় না, সেই মেয়েটা বা সেই ছেলেটা যদি স্ত্রী বুকে টেনে নেয়, একইভাবে একটা স্বামীকে, সেই মানুষটা দ্বিতীয়বার ভুল করার আগে না তার স্ত্রীর মুখ, তার স্বামীর মুখ বারবার মনে পড়বে যে এই মেয়েটা আমাকে বুকে টেনে নিয়েছে, একে ঠকাবো না, কখনো না। এটা ঘটনা, এটা ঘটনা। ওই জন্যই বলে যে একটা মানুষকে ভুল পথ থেকে এইভাবেও ধরি সরিয়ে নিয়ে আসা যায়। একটা চোর চুরি করলে তাকে সংশোধনাগারে ঢোকানো হয় কেন? তাকে সংশোধন করার জন্য, তাকে সুযোগ দেওয়া হয়। সংশোধনাগার মানে কি? একটা সুযোগ দেওয়া হয়। পারলে তো সবাই বিচারে তো লিখে দিতে পারতো যে সংশোধনাগারে না ঢুকিয়ে যাবজ্জীবন কারাদণ্ড, যাবজ্জীবন ফাঁসি, এই একেবারে ফাঁসি, একেবারে মৃত্যুদণ্ড, এগুলো বলে দিতে পারতো না। আইনও সেইভাবে তৈরি হয়েছে একটা মানুষকে সংশোধন করানোর জন্য। দশ দিন, পনেরো দিন, এক মাস ছেড়ে দাও, এ নিজেকে শুধরে নিয়ে বেরোবে। তেমনি অনেক সময় না এটাও হয়, চোরের ছেলে চোরই হয়, ডাকাতের ছেলে ডাকাতও হয়। এক্সেপশনাল সব ক্ষেত্রে হয়, তার নমুনা। বুঝতে পারছো? হাসি পাচ্ছে, বংশ পরম্পরা, যা দেখবে তাই শিখবে। মুখে ফুলচন্দন পড়ুক টানদীপের, টানদীপের মুখে ফুলচন্দন পড়ুক। আজ টানদীপের এই কথাটাই আমি এগ্রি করলাম। ছেলে যা দেখবে তাই শিখবে, বাপকে যা করতে দেখবে ছেলে তাই শিখবে, ডেফিনেটলি শিখবে। মাকে করতে দেখলেও যদি ছেলে শেখে পরকিয়া করতে, বাপকে দেখলেও শিখবে ছেলে পরকিয়া করতে, এবং এটাও শিখবে ছেলে যে সেই স্ত্রীকে কি করে সোশ্যাল মিডিয়ায় উল্টে পাল্টে বেচে শর্টকাটে খাওয়া যায়, কিভাবে বাড়ি অট্টালিকা বানানো যায়, ছেলে এই কৌশলটাও রপ্ত করবে। একদম খাপে খাপ পঞ্চুর বাপ একে বলে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম, তাই তো? এটা ঘটনা, বুঝতে পেরেছো? গুয়ের এপিঠ ও পিঠ দুপিঠই সমান। ভালো লাগছে না শুনতে? এক্স্যাক্টলি, খুব ভালো কথা শুনতে লাগবে।
বিচার সভা বসেছে না, বিচার করতে বসা হয়েছে। আমাদের ভাই, আমাদের ভাই, আমাদের ভাই, আমাদের ভাই কারোর দিকেও তাকায় না, দরকার পড়ে না কারোর দিকে তাকাবার। হঠাৎ ডিপ্রেশনে চলে গেল, একটা গার্লফ্রেন্ড লাগলো, তারপর শুনলাম যে একটা বাচ্চার মা তার সঙ্গে চায়। আমাদের ভাই করতেই পারে, একটা মা কেন এসেছে? আমাদের টিনু করতেই পারে, একটা পুরুষ কেন এসেছে জেনে শুনে এক ছেলের মা, তাই না? আসলে এগুলো না বেমানান, এই কথাগুলো বেমানান, যারা মূর্খ তারা বলে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এটা, আশা করি তোমাদেরকে আমি ক্লিয়ার করতে পারলাম, বোঝাতে পারলাম। টিনু জীবনেও কোনোদিন ফিরবে না, কোনো দিন মেনে নেবে না, যার জন্য টিনু আজকে হাসতে শিখেছে। এই মেয়েটা আজকে হাসতে শিখেছে, ইগনোর পাওয়ার চলে এসেছে, ইগনোরেন্স পাওয়ার, ইগনোর করতে শিখে গেছে। তার মানে কি, মেয়েটা জীবনে দাঁড়িয়ে গেছে, মেয়েটা বুঝতে পেরে গেছে যে এর নাম জীবন, আমাকে এইভাবেই চলতে হবে, আমি যেটা ছিলাম সেটা আমি নই, আমাকে জানতে হবে দুনিয়াটা এইরকম ধরনের। আজকে মেয়েদের অধিকার অনেক উঁচুতে চলে এসেছে। একটু ছোট্ট করে বলে দিই, আজকে একটা মেয়ে বাবা মায়ের সম্পত্তি পাবেই পাবে, এর জন্য কাউকে সাইন করার দরকার হয় না। যারা মূর্খ তারা বলে সাইন করো, কিচ্ছু দরকার হয় না। যদি দাদার নামে লিখে দেয়, আইনি পথ আছে, লড়াই করতে পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু টিনুর পরিবারের যা বন্ডিং, যা ভালোবাসা, একটা পরিবার তো এটাই। দিনের শেষে পরিবারের লোকগুলো দাঁড়িয়ে গেলে একটা পাড়া হয়ে যাবে, আর সেখানে লোক ডেকে, পাড়া থেকে লোক ডেকে পরিবার বানাতে হচ্ছে। হাস্যকর না? বাইরের লোক ক্যামেরা নিয়ে বাড়িতে আসছে, হাস্যকর না? আর টিনুর বাড়ির লোকেরাই একসা, তাই না? নিজের বাড়ির লোকেরা ঘরে ক্যাটারিং করে সার্ভিস করে দিচ্ছে, বাড়িতে এত লোক খাচ্ছে, নিজের বাড়ির লোকেরা আত্মীয় স্বজনরাই এসে বাড়িতে ক্যাটারিং সার্ভিসও করে দিচ্ছে, মানে ক্যাটারার হয়ে যাচ্ছে, বাড়ির লোকজনই সার্ভ করে দিচ্ছে খাবার। আর এখানে ক্যাটারিং সার্ভিসের জন্য বাইরে থেকে লোক আনতে হচ্ছে, তারা এসে বাইরের লোকেদেরকে সার্ভ করতে হচ্ছে, রান্না করে খাওয়াতে হচ্ছে। সো স্যাড, খুব খারাপ জিনিস, তাই না? বাচ্চাটা এটাই শিখবে, ঘরকে নিয়ে নয় পরকে নিয়ে চলো। কিন্তু অ্যাকচুয়ালি বইতে পুঁথিতে লেখা আছে আগে ঘরকে নিয়ে চলো, বাইরের লোক সেটা দেখে এমনিই তোমাকে ফলো করবে, তাই না? Charity begins at home. বাড়িতে বাবা মা দুঃখে রইলো, কষ্টে রইলো, <laughs> সেটা নয়, সেটা নয়, বাইরের মহিলাকে সম্মান করো। বাড়িতে ছেলে দেখছে বাবা মাকে সোশ্যাল মিডিয়ায় উলঙ্গ করে দিচ্ছে, বিক্রি করে দিচ্ছে। বাবু, মহিলাদের সম্মান করতে হয়, নারীদের আমরা সম্মান করি, খালি বাড়ির মেয়েটা খারাপ, বাড়ির বউটা খারাপ, বাকি বাইরের মহিলারা সবাই সম্মান করি। ওই জন্যই তো কিমার মতো মহিলাকে তানদীপকে সম্মান করতে হচ্ছে, আর নিজের দিদি আর নিজের বউকে উলঙ্গ করে বিক্রি করতে হচ্ছে। এরে বলে কপাল, আসলে কপালের নাম গোপাল, বুঝতে পারলে? এইসব না ভোগ করার একটা কপালও থাকতে হয়। আমার মনে হচ্ছে এদের কপালে কোনো ভোগ নেই। দেখা যাক, অট্টালিকা তো হলো, ভোগ আছে তো, I don't know, কারণ ভগবান মাথার উপর বসে আছে, সব দেখছে। বিচার তো সে করছে, আমরা যতই কন্ট্রোভার্সি করি। চিত্রগুপ্তের হাতে এখন আর সেই খাতা পেন নেই, ডিজিটাল যুগ তো, পটাপট পটাপট একটা পয়েন্টও বাদ যাবে না। খাতা পেনে যদিও ভুল থাকতো, এই পাতাটা উইয়ে মানে উইখেকো হয়ে গেল, উইয়েতে ফুটো করে দিল, হয়তো দেখতে পেলো না, কোনো একটা পাপ হয়তো ছাড় পেয়ে গেল। এখন আর উই না, এখন খাতা বুক ডাউনলোড হচ্ছে, বুঝতে পারছো? সেখানে হচ্ছে বাস সব হিসেব হয়ে আছে, বুঝলে গুরু? হুম, উৎপাতের ধন যায় চিৎপাতে, আমার কথা নয়, এটা প্রবাদ বাক্য।
একজন মনীষী বলে গেছেন, বলতে তো হবেই, তাই না? আজকে টন্ডিপের মুখে ফুল চন্দন, ফুল চন্দন ভিতর থেকে বেরিয়ে আসছে, একদম সেই এই স্টাইলে বেরিয়ে আসছে। মা বাপ নিজেরা, আর বউটার বেলায় অর্ডার দেওয়া ছিল, কিন্তু তবুও খেয়ে তো নিত, সব শেষ হয়ে যেত। ভাই এই নজরে দেখা হতো বউকে যে সব শেষ হয়ে যেত। ভিডিওটা ডাউনলোড করে রাখলাম, কাজে লাগবে টিনু, ভিডিওটা ডাউনলোড করে রাখ, কাজে লাগবে। দেখ দেখ বেরিয়ে আসছে। এই জন্য বলে পেটে বিদ্যে থাকতে হয় ভাই, পাগলেও নিজের ভালো বোঝে। এ যে লোকের কথায় চলে, একে যে ওটাই আর বসায়, ওটাই আর বসায়, সেই লাটাই তো আমার হাতে, সে লাগাম কিমার হাতে, কিমা এরম করে নাচাচ্ছে, টানদীপ এরম করে সেই নাগিন ডান্স এরম করে করে নাচছে। হাসি পায় এর জীবনটা দেখলে, এর মতো মানে ভাই কুচবি এরম জীবন থাকার থেকে আমার মনে হয় সন্ন্যাসী হয়ে ভাই তুই হিমালয়ে চলে যা, আর হিমালয়ে গিয়ে বসে থাকবি, এরম করে বসে থাকবি, দেখবি ঠান্ডা হাওয়া বাতাস পাবি, তোর এসিরও দরকার হবে না কো, কুলারেরও দরকার হবে না কো। এই না এসি বলতে মনে পড়ে গেল, আরেকটা এসি চাই গো দিদিরা দাদারা, আরেকটা এসি দিয়ে সাহায্য করুন, আমার বউ পালিয়েছে। তোমরা আমাকে অনেক দিয়েছো, অনেক করেছো, একটা মাত্র এসি, একটা মাত্র এসি, প্লিজ প্লিজ। আমি হাত জোর করে বলছি, দেখো আমার বাচ্চাটা দেখো, নিচে তলা নয় এসির হাওয়া খাবে, যখন ওপর তলায় চলে আসবে তখন কিসের হাওয়া খাবে বলো, কিসের হাওয়া খাবে? আমি তো এসিটা খুলে নিয়ে আবার ওপর এনে লাগাতে পারবো না, প্লিজ। বন্ধুরা কাঁদলাম, অনেক কাঁদলাম, তোমরা আমাকে অনেক ভালোবাসো, এইভাবে ভালোবাসা দিতে থাকো। আমি নিচের তলাটা হাত দিচ্ছি, ও মা don't take it wrong, নিচের তলাটা মানে নিচের গদ্দোয়ারগুলো দেখেছো তো, লাল লাল মেঝে, ওগুলো সাদা করতে চাই, মানে পাথর বসাতে চাই। আমাকে help me please, help me, অনেক করেছো তোমরা, আমার মুখের দিকে প্লিজ তাকাও। ও বাবা রে, খিদে পেয়ে গেল। আমি বন্ধুরা আমার কথা বললুম আর কি। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো। ভাই হাসি পায় না আমার তো মনে হয় এক কাপ কফি নেবো, চা নেবো, ওর ভিডিওটা দেখি আর এভাবে চা খেতে খেতে ভিডিও দেখি, আর জিও আর এভাবে শুধু তালি মেরে হাসি, বাস কি দিল মাইরি, ঠিক এভাবে প্যাঁ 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 প্যাঁ, না প্যাঁ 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 তো বিয়ে সানাই, তোমার ওই নাগিন ডান্স, পুই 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 পুই, কি সুন্দর নাচায় কিমা, নাগিন ডান্স না, এটা হচ্ছে নাগ ডান্স, নাগ নাচছে টি টুই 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 এরকম নাচছে। আসলে সেই ঢোড়া আর হেলে মেটুলি তো ওই জিভটা এরকম করে থাকে। বুঝতে পারছি? একটা ভিডিও করতে গেলে কুড়ি বার কাট অ্যাকশন কাট অ্যাকশন, এক সেকেন্ড বলবে কাট কাট কাট, ভাই কেটে কেটে এর জীবন চলে গেল, অ্যাকশন আর কখন হলো, তাই না? অ্যাকশন যদি হয়, অ্যাকশন বাইরে থেকে কিমা করাচ্ছে, অ্যাকশন অ্যাকশন, দেখিস বেশি অ্যাকশন করিস না, এমন রিয়াকশন হয়ে যাবে না, মারাত্মক ব্যাপার হয়ে যাবে ভাই। আর হোমিওপ্যাথিতে হবে না, এবার অ্যান্টিবায়োটিক দিতে হবে, ঘা না হয়ে গিয়ে সেপটিক না হয়ে যায়।
আর আসতে পারছি না বন্ধুরা, চলো ভিডিওটা এখান পর্যন্ত রাখছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে। আশা করি তোমরা বুঝতেই পারছো। তাহলে বুঝতে পারছো টিনুর জন্য টিনুর বাপের বাড়িটা কতটা পারফেক্ট। টিনুর জন্য কেন, প্রত্যেকটা মেয়ের জন্যই এইরকম ধরনের পুরুষ স্বামী হওয়ার থেকে ভাই বাপের বাড়ি অনেক ভালো, তাই না? সম্মান মাথা উঁচু করে, ভাই বাপের বাড়ি তো নিজের বাড়ি, তাই না? এটা তো একটা মেয়ের আইডেন্টিটি। তার উপর টিনু সেই আইডেন্টিটি, নিজস্ব আইডেন্টিটির জায়গায় বসে নিজের আরেকটা নতুন আইডেন্টিটি তৈরি করছে, তাই না ভাই? এটা তো ভগবানও সাথ দেবে। শেষ ভালো তার সব ভালো। ওয়েট করো, দেখতে থাকো, তোমাদের আশীর্বাদ ভালোবাসা আছে টিনুর ওপর, আর কি চাই আমরা? দেখো আমি বলতে পারবো না যে আমি ওর পাশে গিয়ে সামনাসামনি দাঁড়াচ্ছি না, আমি এখান থেকে দূর থেকে ওর জন্য শুভকামনা ঢের ঢের, ভালোবাসা অনেক ভালোবাসা। হ্যাঁ, ভুল করলে অবশ্যই বকা দেবো। দেখো দিদি মায়েরা বোনেরা এরকমই তো হবার কথা, ভুল করলে বকা দেবো, ভুল পথ থেকে সরিয়ে আনতে চাইবো, এগুলো অবশ্যই চাইবো। তারপরে ভগবানের কাছে প্রার্থনা করবো যাতে ওর সব কিছু ভালো হয়, তাই না? ওর মনের ভগবান সব ইচ্ছা পূর্ণ করুক। চলো টাটা।